গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি চলে যাচ্ছি এক রেস্টুরেন্টে। তো কি উপলক্ষে যাচ্ছি সেটা আমি তোমাদেরকে ওখানে গিয়েই বলবো। তো পুরো তৈরি হয়ে গেছি, যেহেতু বাইরে পুরো ঠান্ডা তাই আমি জ্যাকেটটা লাগিয়ে নিলাম, নাহলে সোয়েটার পরেই চলে যেতাম, কিন্তু অনেকটা দূর যেতে হবে তার জন্য সোয়েটার পরিনি, জ্যাকেটই পরে নিয়েছি। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করব, এখন বলবো না কোথায় যাচ্ছি। তো চলো, এখন যদি বলে ফেলি, শুরুতেই যদি বলে ফেলি তাহলে তোমরা ভিডিওটা দেখবে না, কী কারণে যাচ্ছি সেটা তোমরা ওখানে গেলেই দেখতে পারবে। তো এখনকার জন্য টাটা।
এই যে বলছিলাম বন্ধু তোমাদেরকে, আমরা এক জায়গায় আসছি। এই যে দেখো আজকে এর বিয়ে, তার জন্য আইবুড়ো ভাতের ট্রিট দিতে আসলাম আমরা সবাই মিলে। চলো চলো, ফেমাস তুই।
তো দেখো বন্ধুরা, আমরা মুকুটটাও নিয়ে গেছি, যেহেতু আইবুড়ো ভাত বলে কথা, মুকুট না পরলে তাহলে তো ভালো লাগবে না। আর সেরকম ওখানে আর কোনো আয়োজন করার মতো ব্যবস্থা ছিল না, তো মুকুটটা আর ফুলটা থাকলে তাও ভাববো যে না আইবুড়ো ভাত। বন্ধুরা ওখানে গিয়ে দেখছি আরেক পার্টিও চলে গেছে আইবুড়ো ভাতের পার্টি দিতেই, বা বান্ধবীরা মিলে। তো খুব ভালো লাগছিলো, দুটা মেয়ের আইবুড়ো ভাতের পার্টি হচ্ছে ওই হোটেলে একসাথেই। তো আমি মিউজিক ব্যবহার করিনি, কিন্তু ওখানে হোটেলের মধ্যেই রেস্টুরেন্টে যে মিউজিকটা চলছিল সেটারই একটু আওয়াজ আসছে। তো আমি already music copyright free music কোথার থেকে পাবো আমি সেটা জানি না, তার জন্য আমি মিউজিক ব্যবহার করি না। তো চলো এই যে এর তো খাবার এখন চলে এসেছে, অলরেডি সার্ভ করে দিচ্ছে, ওখানকার ওয়েটাররা সার্ভ করে দিচ্ছে খাবারটা। তো আমরা সবাই প্রথমে ওকে আশীর্বাদ করব, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমরা সবাই মিলে খাবো। তো এখন সার্ভ করছে করুক, তারপরে আমরা আমাদের মতো সাজিয়ে নেব। তো অলরেডি আমরা এখানে সাজানো শুরু করে দিয়েছি, একটা পাশের টেবিলে ওকে নিয়ে বসিয়ে তারপরে ওখানে ওর খাবারগুলো সব এক্সট্রা করে নিলাম, নিয়ে গিয়ে ওখানে ফুল টুল নিয়ে গেছিলাম আমরা বাড়ি থেকেই, ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে।
জীবনে
তো যেহেতু হোটেলে তো আর ফুল টুলের ব্যবস্থা থাকে না, আর আগের থেকে বলে দিলে সব রকম ব্যবস্থাই পেয়ে যেতাম, কিন্তু সেটা জানি না আমরা। তো এখন অলরেডি সাজানো প্রায় শেষের দিকে, সাজানো কমপ্লিট হয়ে গেছে প্রায় বলতে পারো। এখন ওকে শুধু আশীর্বাদটা দেওয়া হবে। আর একটা মুকুট নিয়ে গেছিলাম, তো মুকুটটা ওকে পরাবো, কিন্তু দুঃখের বিষয় মুকুটটা যে পরানোর জন্য ক্লিপ লাগবে সেই ক্লিপগুলো আমরা নিয়ে যাইনি, বারবার শুধু মুকুটটা পড়ে যাচ্ছিলো। তোমরা দেখতে পাবে, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে যে খুব অসুবিধা হচ্ছিলো মুকুটটা মানে শুয়ে যাচ্ছে, তারপরে সোজা করে রাখতে গেলে তোমাকে ক্লিপ লাগবে, সেই ক্লিপটা পর্যন্ত আমরা নিয়ে গেলাম না, তার জন্য খুব দুঃখিত আমরা, মানে কমপ্লিটভাবে সুন্দর করে সাজাতে পারলাম না। তো যতটা আমাদের আয়ত্তের মধ্যে ছিল সেটুকু আমরা করার চেষ্টা করেছি।
আমাদের রমাদি আশীর্বাদ পর্ব করছে, আশীর্বাদ দিচ্ছে।
তো এখন আমাদের রমা দিদি আশীর্বাদ দিচ্ছে।
আশীর্বাদ পর্ব তো যেহেতু আমাদের সবার থেকে ছোট আর আমাদেরকে কাকি ডাকে, তো আমাদের ভাস্তির মতো, দেখলে মুকুটটা পড়ে যাচ্ছে বারবার, আমাদের ভাস্তির মতো মেয়ের মতো বলতে পারো।
হবে হবে হবে।
তো ওকে ওই জন্য সবার ছোট, আমরা খুব আগলে রাখি ওকে, আদরে রাখি সবসময় আমার মানে ওকে খুব সেফটিভাবে আমরা এতদিন ধরে রেখে এসেছি।
চিরজীবন যেমন এইভাবে হাসি খুশি থাকে। দে চলতেছে দে, খুব ভালো থাকে যেন।
আর একটা দুঃখের বিষয় কি জানো, ওর মা নেই।
আমরা সবসময় আশীর্বাদ করি সবসময় যাতে ভালো থাকে।
আসলে ওর মাই আমাদের সাথে জব করতো, তো ওর মা চলে যাওয়ার পর, ওর মা মারা গেছে, তো ওর মা চলে যাওয়ার পর ওর মায়ের চাকরিটাই মেয়েকে দেওয়া হলো। সেটা আমাদের চেষ্টার জন্যই হয়েছে। সবাই আমাদের এর আগের যে সুপারভাইজার ছিল, সেই সুপারভাইজারের চেষ্টার জন্যই এই চাকরিটা ও পেয়েছে। তো যাই হোক, খুব ভালো, আমাদের সাথে মিলেমিশে থাকে, আমাদেরকে একদম মায়ের মতনই দেখে, সবসময় সব কিছু শেয়ার করে, সুখ দুঃখ সব কিছু। তার জন্য ওর আজকের এত সুন্দর একটা জীবন চলতে শুরু করলো, মানে একটা নতুন জীবন শুরু করেছে।
আমাদের এখন এই টেবিলে কাজ শেষ, এখন আমরা সবাই একসাথেই খাবো, একসাথেই খাবো। তার জন্য আবার থালাটাকে ওখানে নেওয়া হচ্ছে।
তার জন্য আমরা সকলে মিলে একটু ওকে আইবুড়ো ভাতের আয়োজন করেছি। তো বাড়িতে হয়ে ওঠে না, তার জন্য আমরা একটু সবাই মিলে একটু আনন্দও করব, হোটেলেই চলে গেছি। তো এখন আশীর্বাদ পর্বটা শেষ, তো আমরা না সবাই একটু কিছু খাওয়াতে ভুলে গেছিলাম ওকে। তারপরে আবার আমার মনে পড়লো ওকে তো কিছু খাওয়ানো হলো না। আমরা বাড়ির থেকে পিঠেও বানিয়ে নিয়ে গেছি, আর পায়েস টায়েস সব কিছু ওখানেই ছিল, শুধু পিঠেটা বাড়ির থেকে নিয়ে গেছি।
আমরা দেখো বাড়ির থেকে পিঠেও নিয়ে আসছিলাম, তো ওই যে পিঠে দেওয়া হচ্ছে, দেখো
আর মানে ও বলছে যে সব মিষ্টি জিনিসটা বেশি খেতে ভালোবাসে না, অল্প দিতে বলছে, এটাই বলা হচ্ছিল।
কাকির হাতের পিঠে।
তো চলো এক এক করে সকলেই আমরা আশীর্বাদ পর্ব শেষ করে তারপরে সব কিছু শেষ করে এখন সবাই মিলে মানে ভুড়ি ভোজন, না আইবুড়ো ভাতের ভুড়ি ভোজন হচ্ছে।
এই জিনিসটা কি? বেগুন,
তো চলো বন্ধুরা, সকলে আমরা সুন্দর করে খাওয়া দাওয়া করে নিই।
বেগুন বেগুন বেগুন। একটা নতুন স্টাইলের বেগুন দেখলাম, পোস্ত বেগুন।
আর এখানে একটা বেগুন পোস্ত ছিল।
দেখো ভাজার মতো করে পুরো কাটলো, তারপরে পোস্ত বেগুন।
প্রথম থেকে ভাবলাম যে আমরা তো ইলিশ মাছের অর্ডার করিনি, তো এখানে ইলিশ কোথা থেকে আসলো? তারপরে দেখলাম যে না, এটা বেগুন পোস্ত। এত সুন্দর না, মানে রেসিপিটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি আগে আলুর চিপসটা খাই।
আর সবার প্রথম আমি এই রেসিপিটাই, বেগুন পোস্তটাই আমি মুখে দিয়েছি। তো সবাইকে আমি জিজ্ঞাসা করছি খাবার কেমন হলো, তো সবাই বললো না বেশ ভালোই হয়েছে।
ও দেখো, ও বেগুনটাই আগে উঠালো, দেখো
তো শিলিগুড়ি হিলকা রোডের ওখানে সে পাঁচফোড়ন হোটেলটা, তো নাম শুনেছিলাম ওখানে, তো আজকে গিয়ে দেখলাম যে না খুব সুন্দরই।
পেটি, বেগুনের পেটি।
তো প্রথমে আমি ডাল দিয়ে শুরু করলাম, বেগুনটা একটু মুখে দিয়ে দেখলাম বেশ ভালো লেগেছে। তারপর ডাল দিয়ে মেখে ওই বেগুনটা দিয়ে আমি খাবার শুরু করেছি। তো চলো এখন খাবার দাবারটা সেরে নিচ্ছি সবাই মিলে। খাবারের সময় বেশি ভিডিও করলে আবার খাবারটা ঠিকঠাক হবে না, কেন ভিডিওর সময় একটু লজ্জা করে খাওয়া হয়, আর এমনি সময় দেখবে খুব স্পিডে খাওয়া হয়ে যাবে। তো তার জন্য আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা। আবার এক পরের একটু তোমাদের জন্য অপেক্ষা করছে। হোটেলটা দেখো বেশ সুন্দর, হোটেলটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগলো এই হোটেলটা। অনেকের ফটো দেখি ফেসবুকে যে হোটেলটা হোটেলটাতে গিয়ে সবাই ফটো পোস্ট করে, সব কিছু করে, কিন্তু আমি মানে জানি না কোথায় এই হোটেলটা।
তো বন্ধুরা আগে এখন খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
তো অলরেডি খাওয়া শেষ, পেমেন্টও করা হয়ে গেছে আমাদের। পেমেন্ট সেরে এখন আমরা রেস্টুরেন্টের থেকে বাইরের দিকে বেরোচ্ছি। তো চলো বন্ধুরা, এখন প্রায় শেষের দিকে হয়ে গেছে, এখন বাড়ি আসার পালা।
হাই বন্ধুরা, আমাদের খাবার দাবার সব শেষ হয়ে গেছে। এখন অলরেডি আমরা রেস্টুরেন্ট থেকে বাইরে আসলাম, এখন যে যার যার বাড়ি চলে যাব। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা দে, টাটা দে সবাই, tata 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 tata, bye bye, good night, good night.